আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আমি আপনাদের প্রিয় মালিহা পারভিন চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। লাইক দিয়ে কন্টিনিউ করবেন। সকালের শুরুটা হলো আলবিকে স্কুলের জন্য রেডি করিয়ে, ব্যাগ গুছিয়ে আর টিফিন দিয়ে। ও টিফিনে আজকে থাকছে লুডুস। টিফিন ও রেডি করা সব মিলে একটু তাড়াহুড়োই সকালটা যায়। আর যারা ছোটদের মা তারাই জানেন যে একটা বাচ্চা গুছিয়ে স্কুলে পাঠাতে একটা মার কতটা পরিশ্রম, কতটা যুদ্ধ করা লাগে। সকালটা খুব ব্যস্ততায় যায়, কিন্তু যখন আলবি বাসায় থাকে না তখন বাসাটা অনেকটা খালি খালি লাগে। আলবি সকালে ঘুম থেকে উঠতে চায় না, বাট একবার ঘুম থেকে ওঠার পরে স্কুলে যাওয়ার জন্য অনেকটাই ব্যতিব্যস্ত হয়ে যায়। অলমোস্ট ওর টিফিনটা ডান হয়ে গেছে। এবার আমরা যাব আলবিকে স্কুলে নিয়ে। আগস্ট মাস নিউজিল্যান্ডের শীতের শেষ আর বসন্তের শুরু। চারপাশে ধীরে ধীরে গাছে কুড়ি ফুটছে, বাগানে রঙিন ফুল দেখা যাচ্ছে। শুধু বিদেশি ফুল নয়, নিউজিল্যান্ডের নিজস্ব ফুলও এই সময়ে রং ছড়ায়। ফুল ফোটা মানেই প্রকৃতির এক নতুন শুরু। শীতের ধূসর রং কাটিয়ে চারপাশে আবার জীবনের রং ফিরে আসে। নিউজিল্যান্ডের বাতাসে আছে এক আলাদা স্বাদ। পাহাড় ঘেরা রাস্তা দিয়ে হাঁটলে হালকা ঠান্ডা বাতাস মুখে এসে লাগে। কখনো সাগরের পাশ দিয়ে গেলে সেই বাতাসে লবণ আর সাগরের গন্ধ মিশে থাকে। শীতের দিনে বাতাস একটু কাঁপিয়ে দেয়, আবার বসন্তে সেই বাতাস ফুলের গন্ধে ভরে যায়। এই বাতাস শুধু ঠান্ডা নয়, মনে এক ধরনের শান্তি এনে দেয়। আলবির স্কুল থেকে আলবিকে গিফট দিছে ওর ফ্রেন্ডরা তাদের বার্থডেতে, বাট আলবি অসুস্থ থাকায় দুদিন স্কুলে যায় নাই। আজকে গিফটগুলো নিয়ে আসছি। তো আলবি বলছে, আম্মু তুমি খুলো না যেন, আমি বাসায় এসে দেখবো। তো আমি কিউরিসিটিতে গিফটগুলো ওপেন করলাম। করার পরে দেখি ছোট ছোট কিউট কিউট গিফট। বাচ্চাদের এই গিফট আমার অনেক ভালো লাগে।
ছোট ছোট খেলনাগুলো কার কার ভালো লাগে বলবেন, যে বাচ্চাদের থেকে বাচ্চাদের মাদের আগ্রহ থাকে বেশি। গিফটগুলো রেখে এবার রান্না বান্নার কাছে চলে আসলাম, যেটা আমাদের কাজ মেয়েদের। ডাল রান্না করে থুয়ে গেছিলাম, বাট তাড়াহুড়োতে ডালটা ঘোটা হয়নি, তো ডালটা ব্লেন্ডার করে নিচ্ছি। এই ব্লেন্ডারটা খুব সুন্দর, বিশেষ করে যে কোনো পাত্রে এটা দিয়ে কাজ করা যায়। ডালটা দেখেন কত সুন্দর মিহিভাবে ঘটে গেছে। এটা আমার ডাল রান্নাকে অনেক সহজ করে দিছে। বিটকপি রান্না ছিল রাতে, আর এটা হচ্ছে টুনা মাছ। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।